আর যদি আপনার দাঁতে পোকা হয়ে থাকে, প্রত্যেক দিন তো যদি চুল পড়ার সমস্যা থেকে থাকে তাহলে একদম ন্যাড়া হয়ে যান, চুল পড়ার সমস্যা একদম মুক্ত। আর যদি আপনার দাঁতে পোকা হয়ে থাকে তাহলে এক সপ্তাহ পুরো খাওয়া দাওয়া বন্ধ করে দিন, দেখবেন দাঁতের পোকাগুলো সব না খেতে পেয়ে মরে গিয়ে দাঁতের মধ্যে পড়ে আছে, তারপর সেটাকে বার করে দিন। আর যদি আপনার গলায় খুব ব্যথা করে তাহলে কাউকে বলুন যেটা আপনার গলাটাকে জোর করে টিপে দিতে, আর কোনোদিন কিন্তু গলায় ব্যথা হবে না, একেবারে সেরে যাবে।
खत्म, bye bye, tata, good bye, गया।
যদি আপনার রাত্রে ঘুম না আসার সমস্যা থেকে থাকে, চিন্তা কিসে, দিনের বেলা ঘুমিয়ে নেবেন।
ऐसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
ঠিক বলছি তো?
इसकी गारंटी मैं नहीं दे सकता।
এইবার যেটা বলবো সেটা 100% কার্যকরী।
अभी मजा आएगा ना भिड़ो।
আর যদি আপনার হাতে খুব ব্যথা করে তাহলে একটা শক্ত মোটা হাতুড়ি নিন আর পায়ে জোরে জোরে মারুন, আর বিশ্বাস করুন, সত্যি বলছি, হাতের ব্যথা একবারে ভুলে গেছেন।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
যদি এই ঘরোয়া টোটকাগুলো থেকে আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনার কোন সমস্যাটা আছে সেটা তো অবশ্যই জানাবেন।
তোমাদের ফোনে কি সাবস্ক্রাইব আর শেয়ার বাটন যায় না? যেই গিয়ে থাকে তাহলে সব কটা একটা করে করে দিও। টাটা, আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।